নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আজ আমি তৈরি করেছি আমের তৈরী মিনি কেক। নরম তুলতুলে ছোট ছোট কত সুন্দর এই মিনি কেকটি তৈরি করে নিলাম খুবই সহজেই। এই কেকের ব্যাটারটি যদি আগে তৈরি করে নেওয়া যায়, তারপরে চায়ের জল বসিয়ে চা বানাতে বানাতেই কিন্তু এটা রেডি হয়ে যাবে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপিটি শিখতে হলে বন্ধুরা দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। তাহলে বন্ধুরা আসুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। আর এই ম্যাঙ্গো মিনি কেকের জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের ম্যাঙ্গো। আর এই আমটা কিন্তু বন্ধুরা একদম পাকা টুসটুসে হিমসাগর আম। এখন এই আমটার আমি খোসা ছাড়িয়ে নিলাম। এই যে বন্ধুরা, আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট টুকরো করে নেব। আঠিটা বাদ দিয়ে আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এটাকে মিক্সি জারে দিয়ে একটা পেস্ট করে নেব। এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিলাম, আর এই মিক্সি জারে আমি একটু আগেই কিছুটা চিনিকে ডাস্ট করে নিয়েছি। এখন আঠি বাদ দিয়ে এই আমগুলোকে আমি পেস্ট করে নেব। একটা বড় আমের টুকরো রয়ে গিয়েছিল, এখন এটাকে আমি ছোট ছোট টুকরো করে নিলাম। এই যে মিক্সি জারে ঢাকাটা চাপা দিয়ে আমি এটাকে পেস্ট করে নিলাম। আমের পেস্টটি এখন আমার রেডি হয়ে গেছে। আমটাকে খুব সুন্দর করে পেস্ট করতে হবে, কোথাও যেন একটু লাম্পস না থাকে। আর আমে যদি আঁশ থেকে থাকে তাহলে এই পেস্টটিকে কিন্তু আবার চালনিতে চেলে নিতে হবে। এখানে আমি একটা পাত্রের উপর নিয়ে নিয়েছি বড় সাইজের একটা স্ট্রেনার। আর এখানে আমি বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দাটাকে চেলে নেব। কেক তৈরির জন্য ব্যাটার রেডি করার আগে কিন্তু অবশ্যই ময়দাটাকে চেলে নিতে হবে। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এটাকে আমি দুবারে চেলে নিলাম। এই যে বন্ধুরা, ময়দার মধ্যে কিন্তু অনেক লাম্পস বা গুটি থাকে, আবার কিছুটা পোকাও থাকে। এই ময়দাটা কিন্তু এক্ষুনি আমার দোকান থেকে আনা, তাও এর মধ্যে পোকা রয়েছে, তাই ময়দাটাকে অবশ্যই চালনিতে চেলে নিতে হবে। এখন চেলে রাখা ময়দার উপর আমি আমের পাল্পটা নিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম বাটি মেপে এক বাটি ডাস্ট চিনি। চিনিটাকে গুঁড়ো করে নিলে কিন্তু খুব সুবিধা হয়। এখানে চিনির পরিমাণটাকেও বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার মিক্সি জারটা ধুয়ে কিছুটা জলও দিয়ে দিলাম এর মধ্যে, কেননা মিক্সি জারে অনেকটাই আমের পাল্প লেগেছিল। এবার দিয়ে দেবো সাদা তেল বা রিফাইন অয়েল। এখানে আমি এই চামচ মেপে দু চামচ অয়েল দিয়ে দিলাম। কাপে মেপে নিলে এটা ওয়ান থার্ড কাপ হবে। এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এখন এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমার ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত রয়েছেন, আশা করি সকলেই একটা করে লাইক দিয়ে দিয়েছেন। আর যদি কেউ ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আপনার দেওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমার এই ভিডিওটি পৌঁছে যাবে আরও নতুন নতুন বন্ধুদের কাছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া কিছুটা দুধ। এখানে কিন্তু দুধের পরিবর্তে জলেরও ব্যবহার করা যেতে পারে, তবে জল বা দুধ যাই দেবেন একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটিকে রেডি করে নিতে হবে। এখন ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। চলে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর আবার এটা ঢাকা খুলে নিলাম। এবার ব্যাটারটিকে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমার ব্যাটারটির ঘনত্ব কিন্তু ঠিক এই রকম হয়েছে। আর এদিকে আমি বেকিং পাউডার ও বেকিং সোডা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চা চামচের এক চামচ পরিমাণে বেকিং সোডা। এখানে এই চামচটা ছোট হয়, আমাকে দুবারে দিতে হয়েছে। এই যে বন্ধুরা, আমি বেকিং সোডা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চা চামচের হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এবার এগুলোকে অ্যাক্টিভ করার জন্য আমি এর উপর সামান্য পরিমাণে দুধ দিয়ে দিলাম। এখানে আমি বড় চামচের দু চামচ দুধ দিয়ে দিয়েছি। দুধের পরিবর্তে কিন্তু জলও দেওয়া যেতে পারে।
এখন এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু বেশ অনেকটা সময় ধরেই নেড়েচেড়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট ধরে এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস ওভেনে আমি একটা আপ্পাম মেকার বসিয়ে দিয়েছি। আর এই বাটিতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল। এবার আপ্পাম মেকারটিকে তেল ব্রাশ করে নিতে হবে। আমি আপ্পাম মেকারের সবকটা বাটির মধ্যেই তেল ব্রাশ করে নিলাম। এই যে বন্ধুরা, তেল ব্রাশ হয়ে গেছে। এখন অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি এই বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। আমি এখানে একটা ছোট চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার এখন এই বাটির মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা কেউ যদি এখনও পর্যন্ত এই রকম আম দিয়ে কেক বানিয়ে না খেয়ে থাকেন তাহলে আমার অনুরোধ রইল, অবশ্যই বন্ধুরা বাজারে পাকা আম থাকতে থাকতে এই রকমের মিনি কেক বানিয়ে খেয়ে দেখুন। আর এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আমার কিন্তু প্রথম ব্যাচে একবার ভাজা হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় ব্যাচে ভাজা চলছে। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এইভাবে মিনি কেক বানিয়ে নিলে ঘরে কিন্তু সবাই খুব মজা করে খাবে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চায়ের জল বসিয়ে এটাকে তৈরি করে নেওয়া যায়। আর চায়ের সঙ্গে খেতেও এটা দারুণ লাগে। তাই ঘরে যদি একটা আম থাকে তাহলে আজকে সন্ধ্যাবেলাতেই কিন্তু এটা চায়ের সঙ্গে বানিয়ে নিতে পারেন। আর বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ঘরে না থাকলে দশ টাকার একটা ইনো পাউডার এনেও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারেন। এখানে আমার প্রতিটা বাটিতে ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকা চাপা দিয়ে একে রেখে দেবো তিন থেকে চার মিনিটের জন্য একদম লো ফ্লেমে। ফিরে আসলাম তিন থেকে চার মিনিট পর। তিন থেকে চার মিনিট পর আমি এই ঢাকাটা খুলে নিলাম। তিন চার মিনিট পর ঢাকা খুলে নিয়ে আমি দেখলাম এর উপরে পিঠটা এখনও কিন্তু একটু নরম আছে, তাই এটাকে আমি আবারও এক মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে বন্ধুরা, এটা কিন্তু এখনও নরম রয়েছে। আমি এক মিনিট পর আবার ঢাকাটাকে খুলে নিলাম। এই যে এখন কিন্তু এর উপরে পিঠটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দিলাম। তিন চার মিনিটে যদি আপনারা ঢাকা খুলে একটু নরম দেখেন তাহলে কিন্তু এটাকে আবারও এক দেড় মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। উপরে পিঠটা যখন একদম শুকিয়ে যাবে তখন এগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর আমার এই মিনি কেকগুলো কিন্তু কোনো রকম ফুড কালার ছাড়াই এত সুন্দর রং হয়েছে।
আমের কালারটা যদি খুব সুন্দর হয় তাহলে কেকের কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এই যে বন্ধুরা, আমি কিন্তু একটা একটা করে সবগুলোকেই উল্টে দিলাম। আমি কিন্তু এখানে সবগুলোকেই উল্টে দিয়েছি। আবারও আমি একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য। আর তার আগে আমি এই উপরে পিঠটাকে একটু অয়েল ব্রাশ করে দিলাম। এটা না করলেও কিন্তু অসুবিধা নেই, তবে অয়েল ব্রাশ করে দিলে এটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা কম হবে। এখন আমি আবারও এর ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম এক মিনিটের জন্য। চলে এলাম এক মিনিট পর। এক মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। আর আমাদের নিয়ম আছে পিঠে পুলি করার সময় প্রথম খোলার এক পিস কিন্তু এই উনুনে পিঠে রাখতে হয়, আর আমি সেটাও রেখে দিয়েছি। এখন কেকগুলো কিন্তু দুই পিঠ খুব ভালোভাবে হয়ে গেছে। এখন এগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিলাম। এই যে বন্ধুরা, এই পাত্রে আমি সবগুলোকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এগুলো দেখতে। আর এগুলো কিন্তু যে কোনো বাচ্চারা পেলে খুব খুশি হবে। একই রকমভাবে আমি আবারও এই মেকারের উপর তেল ব্রাশ করে আবারও ব্যাটার দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আজকে এই ম্যাঙ্গো মিনি কেকের রেসিপিটি কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করতে ভুলবেন না। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে আমাকে এইভাবে একটু একটু করে সাহায্য করার জন্য। আর আপনাদের এই সাহায্যের জন্যই কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। আর এই রকম মিনি কেক যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একদিন আম থাকতে থাকতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।